হাই ফ্রেন্ডস, তোমাদের সকলকে education bengali চ্যানেলে স্বাগত জানাই। অঙ্ক শিখতে এবং প্র্যাকটিস করতে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। যদি এরকম প্রশ্ন থাকে যেখানে x plus one by x equal to 3 হলে x square plus one by x স্কোয়ারের মান কত, অথবা যদি বলে x cube plus one by x cube এর মান কত, অথবা যদি বলে x to the power 4 plus one by x to the power 4 এর মান কত, তো এটা কীভাবে বের করতে হয় আমরা আজকে শিখব। দেখো এখানে আছে x square plus one by x square, এটাকে আমরা এভাবে লিখতে পারি x square plus one by x দিয়ে পুরোটার আমরা স্কোয়ার এভাবে লিখতে পারি। ওয়ানের স্কোয়ার ওয়ানই হয়। এবার দেখো এটাকে আমরা এ ধরবো এবং এটাকে ধরবো বি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা হবে। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা কি? A plus b square, a plus b square minus 2ab, এটা হচ্ছে formula. A square plus b স্কোয়ারের ফর্মুলা হচ্ছে এটা। দেখো এ হচ্ছে এটা, তাহলে আমরা লিখবো a plus b one by x, এটা হচ্ছে বি, তার কি তার স্কোয়ার, আমরা স্কোয়ার লিখলাম। এবার মাইনাস 2ab, 2 into এর মান কত, এটা এক্স, আর বি হচ্ছে এটা ওয়ান বাই এক্স। দেখো এ এক্স এ এক্স কেটে যাবে। দেখো x plus one by x square, তো x plus one by x এর মান কত, x plus one by x এর মান হচ্ছে 3, তাহলে আমরা তিনের স্কোয়ার দিয়ে দেবো, মাইনাস এখানে 2 আছে 2 লিখে দেবো, তাহলে তিনের স্কোয়ার কত হবে 9 মাইনাস 2, তাহলে উত্তর কত পেয়ে গেলাম আমরা, 9 থেকে 2 বাদ দিয়ে দিলে হয়ে যাবে 7, এটা হয়ে গেল উত্তর, বোঝা গেল। এবার দেখো x plus one by x equal to 3 হলে x cube plus one by x cube এর মান কত, তো এবার আমরা এটাকে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলায় নিয়ে যাব। তো a cube plus b cube এর ফর্মুলা কি, এ প্লাস বি তার cube minus 3ab into a plus b, এটা হচ্ছে এর ফর্মুলা, ঠিক আছে। এবার দেখো এটাকে আমরা এ ধরবো এবং এটাকে বি ধরবো, ফর্মুলায় ভাঙবো। তো এ প্লাস বি কিউব মানে এটা এ ধরবো, এক্স প্লাস বি হচ্ছে এটা ওয়ান বাই এক্স তার কিউব দেবো, মাইনাস 3ab, 3 এ হচ্ছে কোনটা, এটা এক্স, বি হচ্ছে ওয়ান বাই এক্স, এবার into a plus b, a হচ্ছে এটা x plus b one by x। এবার দেখো x plus one by x এর মান কত, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে 3, তো আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের জায়গায় 3 লিখে দেবো, তার কিউব আছে কিউব দিয়ে দেবো, মাইনাস দেখো এ এক্স এ এক্স কেটে যাবে, তাহলে পড়ে থাকছে 3, এখানে যেহেতু কিছু নেই তো গুণ আছে, গুণ দিলাম, x plus one by x এর মান 3, আবার 3 লিখে দিলাম। এবার দেখো তাহলে তিনের কিউব কত হয়, 3 3 9 এবং 3 9 হয় 27, তাহলে তিনের কিউব হচ্ছে 27, মাইনাস আবার এখানে হয়ে যাবে 3 3 9, তাহলে বিয়োগ করলে আমরা পাবো কত? 27 থেকে 9 বাদ দিলে 18, এটা হয়ে গেল উত্তর। X plus one by x equal to 3 হলে x to the power 4 plus one by x to the power 4 এর মান কত হবে? দেখো এটাকে আমরা এইভাবে লিখতে পারি, এক্স স্কোয়ার তার বাইরে আবার স্কোয়ার নিয়ে নেবো, তাহলে 2 দুগুণি 4 হয়ে যাবে, তাহলে এক্সের পাওয়ার 4 হয়ে যাবে, প্লাস ওয়ান বাই এক্স square বাইরে আবার আমরা স্কোয়ার নিয়ে নেবো, তাহলে 2 দুগুণি 4 হয়ে যাবে, এক্সের পাওয়ার 4 হয়ে যাবে, বোঝা গেল। এবার আমরা এটাকে এ ধরবো এবং এটাকে বি ধরবো, তাহলে এ স্কোয়ার আর এটা হয়ে যাবে বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলায় আমরা ভেঙে নেবো। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা কি? এ প্লাস ওয়ান বাই, এখানে স্কোয়ার দেবো আমরা কারণ পুরোটাই এ, তাহলে a plus b square minus two a b, two a হচ্ছে এটা এক্স স্কোয়ার আর বি হচ্ছে এটা ওয়ান বাই এক্স স্কোয়ার। এবার আমরা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দেবো, তাহলে এখানে মাইনাস টু পড়ে থাকছে। তো x square plus one by x স্কোয়ারের মান আমরা আগেই পেয়েছি 7, আমরা 7 লিখে নিলাম, মাইনাস টু আছে টু লিখলাম, আমরা 7 স্কোয়ার দিয়ে দেবো, এই স্কোয়ারটা আমরা এখানে 7 স্কোয়ারটা দিয়ে দেবো, তাহলে 7 7 হয়ে যাবে 49 মাইনাস টু, তাহলে বিয়োগ করলে আমরা পেয়ে যাবো কত? 47, এটা হয়ে যাবে উত্তর। তাহলে x to the power 4 plus one by x to the power 4-এর মান হয়ে যাবে আমাদের 47। X to the power 5 plus one by x to the power 5-এর মান কীভাবে বের করবো আমরা? এটাকে আমরা প্রথমে ভেঙে নেবো এইভাবে, x square plus one by x square এটাকে আলাদা লিখবো ইন্টু আবার x cube plus one by x cube minus x plus one by x, এভাবে আমরা ভেঙে নেব। দেখো এখানে আমরা x square plus one by x square into দিয়ে x cube plus one by x cube দিয়ে মাইনাস দিয়ে আবার আমরা x plus one by x, এটা আমরা কেন লিখলাম এটা আমি তোমাদের ভেঙে বুঝিয়ে দিচ্ছি। দেখো এটাকে আমরা এটা দিয়ে যখন গুণ করব, এর সঙ্গে এটা গুণ আছে, এই ব্র্যাকেটের সঙ্গে এই ব্র্যাকেটের গুণ আছে, যখন আমরা গুণ করব তখন কি আসবে দেখো, দেখবে এটা বেশি আসবে, এই সংখ্যাটা তোমাদের বেশি আসবে। এটা দেখো এটার সঙ্গে যখন এটা গুণ করব, দেখো পাওয়ারে পাওয়ারে যখন আমরা গুণ করব পাওয়ার পাওয়ার যোগ হয়, তাহলে হবে এক্স টু the পাওয়ার হবে 5 প্লাস ওয়ান বাই এক্স, এর সঙ্গে যখন এর গুণ করব ওয়ান বাই এক্স হবে। কেন দেখো এক্স স্কোয়ারের সঙ্গে যদি আমরা গুণ করি এটার ওয়ান বাই এক্স কিউব গুণ করলে দেখো স্কোয়ার এবং কিউব কাটলে নিচে একটা এক্স বেশি থাকবে, তাহলে ওয়ান বাই এক্স হচ্ছে, বোঝা গেল। এবার এর সঙ্গে এর গুণ করব প্লাস দেখো এর সঙ্গে এর যখন গুণ করব এক্স স্কোয়ারের সাথে কিউব কাটলে ওপরে একটা এক্স বেশি থাকবে, তাহলে এক্স হবে, প্লাস আবার এর সঙ্গে এর গুণ করলে হবে কত, এটার সঙ্গে এটা গুণ করলে দেখো নিচে দুটোই নিচে আছে, এক্স কিউব এক্স কিউব এবং স্কোয়ার দুটোই নিচে, তাই হয়ে যাবে one by x to the power 5, এটা পাবে তোমরা। এবার দেখো যদি সাজিয়ে নাও তোমরা একটু, x to the power 5 plus one by x to the power 5 এটা ব্র্যাকেটে রাখলে, এবং এটা দেখো x plus one by এক্স। দেখো এইটুকুটা তোমাদের বেশি হয়ে যাচ্ছে, এখানে প্লাস হয়ে যাবে। দেখো এটা বেশি হয়ে যাচ্ছে, যেহেতু এটা বেশি হচ্ছে তার জন্য আমরা এটা মাইনাস করে দিয়েছি। দেখো এখানে x square plus one by x স্কোয়ারের আমরা মান পেয়ে গেছিলাম আগেই, পেয়েছিলাম 7, এখানে ইন্টু আছে ইন্টু দেবো। দেখো x cube plus one by x কিউবেরও মান পেয়ে গেছিলাম আমরা 18, 18 লিখে দিলাম। এখানে minus x plus one by x এর মান কত 3, আমরা এখানে 3 লিখে দিলাম। এবার আমরা গুণ করে দেবো, এটা 7কে 18 দিয়ে গুণ করলে হবে 126, মাইনাস আছে মাইনাস 3 লিখে দিলাম, বিয়োগ করলে পেয়ে যাবো আমরা 123। এবার x to the power 6 plus one by x to the power 6-এর মান কীভাবে বের করব, এটাকে আমরা এভাবে ভেঙে লিখে দেবো, এক্স কিউব তার স্কোয়ার দেবো, তাহলে 3 দুগুণি 6 হয়ে যায়, পাওয়ার 6 হয়ে যাবে, প্লাস 1 বাই এক্স কিউব পুরোটার স্কোয়ার দিয়ে দেবো, তাহলে এক্সের পাওয়ার 6 হয়ে যাবে এখানে। তাহলে এটাকে এ ধরবো এবং এটাকে ধরবো বি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলায় আবার ভেঙে নেব, a plus b square, a plus one by x তার স্কোয়ার, এটা হলো এ এবং এটা হচ্ছে বি, বোঝা গেল? এ প্লাস বি স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস 2 a b, 2 a হচ্ছে এটা x cube into one by এটা হচ্ছে বি এক্স কিউব। এবার দেখো এটা এটা কেটে যাবে, পড়ে থাকছে 2, তাহলে x cube plus one by x cube এর মান কত আমরা পেয়েছিলাম 18, তার দেখো স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দেবো, মাইনাস 2, 18কে 18 দিয়ে গুণ করলে আমরা পাবো কত, 18-এর স্কোয়ার হবে 324, মাইনাস এখানে মাইনাস 2টা লিখে দেবো, তাহলে উত্তর পেয়ে গেলাম আমরা 322। এটা হয়ে গেল উত্তর। এরকম আরও অঙ্ক শিখতে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দেবে। ধন্যবাদ।